শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আমরা শিখছি আরও শিখবো, নিজেকে আরও মেধাবী হিসেবে গড়ে তুলব। ষষ্ঠ শ্রেণীর অধ্যায় 8 এর 20 নম্বর যে সমাধান আছে সেটা আজকে নিয়ে এসেছি। সুপ্রিয় শিক্ষার্থী, উপাত্তের সংখ্যা যদি জোড় হয় সেক্ষেত্রে মধ্যক নির্ণয়ের জন্য প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে উপাত্তগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে লিখতে হবে। তোমাদের সুবিধার্থে উপাত্তগুলোকে আমি মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে লিখেছি। আমি লিখেছি যা দেখা যাচ্ছে উপাত্তের সংখ্যা হচ্ছে 16টি, এখানে উপাত্তের সংখ্যা আছে 16টি। তাহলে যদি জোড় সংখ্যা হয় সেক্ষেত্রে আমরা লিখব উপাত্তের সংখ্যা জোড়ের জন্য, উপাত্তের সংখ্যা জোড়ের জন্য মধ্যক নির্ণয়। মধ্যকের সূত্রটা আমরা লিখি। মধ্যকের সূত্র হচ্ছে n/2 তম পদ যোগ n/2 plus 1 এক তম পদ ভাগ 2। এটা আমরা, তোমরা যেহেতু ষষ্ঠ শ্রেণীতে পড়ো, এটাকে আরো সহজে মনে রাখার জন্য লিখতে পারি মধ্যবর্তী দুটি পদের সমষ্টি। তাহলে আমরা দেখি মধ্যবর্তী দুইটা পদ কিভাবে হয়, কত হয়। আমরা মধ্যবর্তী পদ যদি 16কে 2 ভাগ করি সেক্ষেত্রে আমাদের হয় 8 নম্বর, আটতম পদ, আটতম পদ যোগ নয়তম পদ, নয়তম পদ। এবার দেখি আটতম পদ কত আর দুইতম পদ, ইয়ার নয়তম পদ কত। আটতম পদ 1 2 3 4 5 6 7 8, আটতম পদ হচ্ছে 14, আটতম পদ হচ্ছে 14, আর নয়তম পদ হচ্ছে 15, নয়তম পদ হচ্ছে 15, আটতম পদ হচ্ছে 14, নয়তম পদ হচ্ছে 15। এই দুইটা থেকে আমরা যদি যোগ দেই সেক্ষেত্রে আমরা পাই 29, সেক্ষেত্রে আমরা পাই 29। এই 29কে আমরা যদি 2 দ্বারা ভাগ দেই সেক্ষেত্রে আমরা পাই 14.5। এটা হচ্ছে এই অঙ্কের উত্তর মধ্যক।